আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পর নিজ স্থানে বসে থাকার ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নামাজি যখন ফরজ নামাজ শেষ করে নিজের জায়গায় বসে থাকে এবং ওযু নষ্ট না করে যতক্ষণ সে বসে থাকে ততক্ষণ ফেরেশতাগণ তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 659। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনুল বাত্তাল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ শারহু সহিহিল বুখারী লি ইবনু বাত্তাল লিখেছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে যার গুনাহ অনেক বেশি, সে যদি চায় কোনো কষ্ট ছাড়াই তার গুনাহগুলো মাফ হয়ে যাক, তবে সে যেন প্রত্যেক ফরজ নামাজের পর তার জায়গায় কিছুক্ষণ বসে থাকে। আল্লাহর কসম, যদি সে এমনটি করে তবে তার গুনাহ বরফের মতো।